জামাত বরাবরই আওয়ামী লীগের সাথে জোট করেছে, এর সাথে সাথে জোট করেছে, বিএনপির সাথে জোট করেছে এবং বারবারই তারা আমাদের কাছ থেকে ছুটে গিয়ে আবার আমাদের কাছে ফিরে এসেছে। কারণ শেষ মুহূর্ত পর্যন্ত তারা বুঝতে পারছে, মানে বুঝতে পেরেছে যে বিএনপি ছাড়া আসলে তাদের যাওয়ার আর কোনো জায়গা নাই। জামাতের সাথে আমাদের যে সম্পর্কটা আসলে একটু ধোঁয়াশাপূর্ণ, মাঝে মাঝে মনে হয় একটু মত পার্থক্য, আবার কখনো তাদের বক্তব্য শুনে মনে হয় ঠিক আছে আমাদের সাথে, ওকে সব কিছুতে, আবার কখনো কখনো মনে হয় যে একটু দূরত্ব, আবার পরক্ষণে তারা আবার দূরত্ব ঘুষে আবার আমাদের কাছে আবার একই কাতারে এসে দাঁড়ায়। আর তারা যে বারবার যে এই যে সংস্কার সংস্কার নিয়ে যে কথা বলছে, আসলে এই সংস্কার তো আমরাও বলেছি, আমরা কিন্তু বরাবর মানে বহু বছর ধরে সংস্কার, এই যে সংবিধান থেকে বা বিভিন্ন এই যে রাষ্ট্র কাঠামোর যে সংস্কার, এটা নিয়ে কিন্তু বিএনপি বরাবরই কথা বলেছে। এবং আমরা যে সংস্কারের যে প্রস্তাব দিয়েছি তার সাথে কিন্তু জামাতের যে সংস্কার বলি, অন্য দলগুলোর যে সংস্কার বলি, এই সরকারের যে সংস্কার, তার সাথে কিন্তু প্রায় একই রকম, খুব একটা মতপার্থক্য নাই। কিন্তু দুই একটা বিষয় হয়তো থাকতে পারে, কিন্তু এটা কিন্তু খুব মানে গুরুতর কোনো বিষয় না, একটু বসে কথা বললেই কিন্তু এটা সলভ হয়ে যায়। আর এই যে তারা যে সংস্কার করে যে নির্বাচনকে বিলম্বিত করা, আসলে আমার মনে হয় যে এটা অনাকাঙ্ক্ষিত। কারণ নির্বাচন হচ্ছে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া, নির্বাচন হলে সংস্কার কিন্তু এটা চলমান একটা, সংস্কারও কিন্তু একটা চলমান প্রক্রিয়া নির্বাচনের মতোই। আর নির্বাচনের মাধ্যমে যেটা হয়, একটা গণতান্ত্রিক সরকার যখন প্রতিষ্ঠিত হয় তখন কিন্তু সার্বিক সংস্কারগুলো কিন্তু তাৎক্ষণিকভাবে সমাধান হয়ে যায়। আর সংস্কার যতই করেন তারপরে কিন্তু আবার সংস্কারের জন্য আবারও কিন্তু বিভিন্ন বিষয় কিন্তু উত্থাপিত হয়। কারণ এই সংস্কার একটা চলমান প্রক্রিয়া, সংস্কারকে উদ্দেশ্য করে বা সংস্কারের জন্য যদি নির্বাচনকে বিলম্বিত করা হয়, এটি খুবই দুঃখজনক ব্যাপার। বিষয়টা আসলে লন্ডন থেকে মানে জামাতের আমির ফিরে এসে যে বক্তব্যটা দিলেন, তাতে আমাদের যে মত, মানে বিএনপির যে মতাদর্শন একই রকম ছিল। পরের দিন উনি আবার কেন সেখান থেকে বিচ্যুত হলেন, আসলে এটি আমরা বোধগম্য নয়। আমরা এখন আসলে তাদের বিষয়গুলোতে তাদের বক্তব্যগুলো মাঝে মাঝে অস্পষ্ট মনে হয়, কিন্তু আমি মনে করি যে অস্পষ্টতা রেখে সব কিছুর ঊর্ধ্বে রেখে আমাদের নির্বাচনের রোডম্যাপ তৈরি করবার জন্য এই সরকারকে এই সরকারের কাছে আবেদন করাই হবে সকল দলের, আমি মনে করি একটা গণতান্ত্রিক প্রক্রিয়া। আর এখান থেকে সরে যে আমার মনে হয় না কোনো কেউ ভালো কিছু করতে পারবে, কারণ ফ্যাসিস্টের বিরুদ্ধে আমাদের এই যুদ্ধটা ছিল কিন্তু বিএনপি জামাত ঐক্যবদ্ধভাবে কিন্তু আমরা আন্দোলনটা করেছি। তাদের দলেরও অনেকেই মানে নির্যাতিত হয়েছে, বিএনপিরও নেতাকর্মী নির্যাতিত হয়েছে, সকল দলের অংশগ্রহণে কিন্তু আজকের এই পাঁচই আগস্ট পেয়েছি, একটি আন্দোলনের ফসল এই সরকার। তো এখান থেকে আসলে কোনো দলেরই কাম্য নয় বিচ্যুত হয়ে যাওয়া। আর যে ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে এই সরকারকে আমরা এই সরকারকে আমরা ফুলের মালা দিয়ে বরণ করেছি, আমার মনে হয় যে এই এজেন্ডাতে সকলের থাকা উচিত। নির্বাচনকে লক্ষ্য করেই সকলেই সকল মতাভেদ, মত পার্থক্য, মতভেদ ভুলে এক কাতারে এসে দাঁড়ানো যে সুষ্ঠু একটি নির্বাচন গণতান্ত্রিক প্রক্রিয়াতে নেওয়া, এটাই আমার মনে হয় যে সকল দলের জন্য এখন এই মুহূর্তে কাম্য।